চলে আসলাম পার্কে ঘুরতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব একলাশপুরের পার্কে কি কি আছে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার টোকেন একশো টাকা করে একজন জনপ্রতি আপনার একশো টাকা করে টোকেন দিয়ে এখানে ঢুকতে হবে। আর এই পার্কের ঠিকানা হচ্ছে আপনারা অবশ্যই যদি আসতে চান তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমাদের পার্কের লোকেশনটা দিয়ে দিব। তো এখান থেকে প্রথমত এখন আমরা সবাই চলে আসলাম, সবাই চলে এসে এখান থেকে এনজয় করব। এই পার্কের ভিতরে দেখি কি কি আছে সম্পূর্ণ আপনাদেরকে সাথে শেয়ার করব এ টু জেড পর্যন্ত। তো প্রথমত এখান থেকে আমার মেয়ে উঠে পড়ছে দোলনাতে। এই দোলনাটা কিন্তু বেঞ্চে কিন্তু গাছের ঠাইলের সাথে, জানি না কতটুকু গ্যারান্টি এখান থেকে টেকসই হবে। তো যাই হোক, এখানে আপনারা যদি উঠে আসেন তাহলে অবশ্যই আপনারা দেখে শুনে উঠবেন। আর এখান থেকে পাশে একটা গুহার মতো পানি দিয়ে এটা তৈরি করছে, পানির মতন, এখান থেকে ভিতরে কিন্তু পাথর। আর এদিকে আপনারা গাছ অনেকগুলো দেখতে পারবেন, গাছ দিয়ে কিন্তু অনেক ইয়ে তৈরি করছে, এখানে রাস্তা তৈরি করছে। দেখি ভিতরে আর কি কি দেখা আপনারা দেখা যায়। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা জানাবেন। তো এখান থেকে এখন আমার মেয়ে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভয় পাইছে, সে কিন্তু কান্না করতেছে। এখন সে কিন্তু কান্না করে কিন্তু দিছে দোলনাতে উঠে। তো এখান থেকে ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, সে রেস্টুরেন্টে কিন্তু আপনারা চাইলে সবকিছু খেতে পারবেন। বাট একটা কথা বলে যাচ্ছি, আপনারা অবশ্যই খাওয়ার আগে সবকিছু দামাদামি করে নেবেন, কারণ এখান থেকে বাইরে থেকে অনেক দাম, এটার ভিতরে অনেক বেশি। আপনারা সেই জন্য আপনারা যদি আপনারা দেখে শুনে আপনারা সবকিছু ট্রাই করে দেবেন। আর এখান থেকে ভিতরে বাচ্চাদের কয়েকটা খেলনা আছে। এই হচ্ছে পার্কের ভিতরে এই অবস্থা। আপনারা যদি আপনারা আমি বলবো যে এখানে এখনো মোটামুটি কাজ মোটামুটি সম্পূর্ণ শেষ হয়নি, কিছুটা কাজ বাকি আছে। তো এদিকে আপনারা ফুসকুনিতে একটা ইয়ে দেওয়া আছে, আপনারা চাইলে মাছগুলো দেখতে পারবেন। এখন এখান থেকে অনেকগুলো মাছ দেখা যায়। আর এইদিকে দেখি কি আছে, ভিতরে মনে হচ্ছে একটা ঘর আছে, সে ঘরটা কি দিয়ে তৈরি। আর এখানে একটা বেসিং তৈরি করা হয়েছে গাড়ির টাওয়ার দিয়ে। আর এদিকে গাছ দিয়ে তৈরি করছে, আপনারা বাঁশ দিয়ে, অনেকগুলো বাঁশ দিয়ে উপরে ছাদ সবগুলো বাঁশ দিয়ে তৈরি করছে একটা ঘর। এখানে বসে মানুষে নাস্তা করে এমনকি বসে এখান থেকে বিশ্রাম নেয়। তো এই হচ্ছে বাঁশ দিয়ে তৈরি ঘর। আমাদের পার্কের ভিতরে কি কি আছে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মনে করি একশো টাকা দিয়ে ঢুকে মোটামুটি এটা ইয়ে হয়নি। তো এখান থেকে তার পাশে একটা বন্ধ, এটা কিন্তু লক করা আছে, এটা মনে হয় এখনো চালু হয়নি। দেখতে পাচ্ছেন এখান থেকে শিকল দিয়ে লক করা আছে এখান থেকে। আর এদিকে দেখি কি কি আছে, এখানে পাশে একটা ফুসকুনিতে স্পোর্ট দিয়ে স্পিড বোট দিয়ে আপনারা একজনে দুশো টাকা করে আপনারা দিতে হবে। যদি ওঠেন এক ঘন্টা করে এখান থেকে আপনাকে ঘুরাবে। তো এই হচ্ছে মূলত পার্কের অবস্থা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন পার্কের নতুন অবস্থা। তো বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।